মানুষ মনে করে টাকা বেশি থাকলে ব্যবসা ভালো। ব্যবসা আসে আইডিয়া থেকে। প্রত্যেকটা ব্র্যান্ড থেকে নেগেটিভিটিকে একটা থ্রেট হিসেবে ধরা হয়। আমার কাছে মনে হয় every single negativity, every single problem, every single trouble বা hiccups is a opportunity. যেগুলো আমাদের বলা হয়েছে যে বাংলাদেশে চলবে না, আমরা ওই চ্যালেঞ্জটা নিচ্ছি যে আমরা এটাই এখন চালাবো।
How to establish a brand identity.
Let's just say আমাদের প্রোডাক্টের মধ্যে কোনো রকমের ঘাটতি রয়ে গেছে।
হুম।
But that doesn't mean we have lost the game. এখন আমাদের কাছে একটা জিনিস বাকি, সেটা
শুভেচ্ছা। আমি আসিফ, Pathao কুরিয়ার প্রেজেন্টস মার্চেন্ট মাস্টার ক্লাসে আপনাদেরকে স্বাগত। এর আগের এপিসোডগুলো আমরা কভার করেছি market research, product sourcing, digital marketing এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট। আমাদের এবার সিজনের শেষ এপিসোডের টপিক ব্র্যান্ড বিল্ডিং। খুব চমৎকার একটা প্রবাদ আছে, "Marketing is asking someone on date and branding is the reason they say yes." সংক্ষেপে বলতে গেলে ব্র্যান্ডিং is আপনার ব্যবসাকে ঘিরে ট্রাস্ট, ইমোশন এবং মেমোরেবিলিটি তৈরি করা। ব্র্যান্ডিং এর খুঁটিনাটি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন একজন অত্যন্ত বিশেষ অতিথি। উনি নিজে একটা ব্র্যান্ড, আমরা তাকে অনেক রূপে চিনি। বাংলাদেশের one of the pioneering content creators, one of the biggest influencers, celebrated actor এবং একজন এন্টারপ্রেনার। প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথি সালমান মুক্তাদির। সালমান ভাই, welcome to our show.
Thank you so much for having me.
Salman ভাই, Pathao কুরিয়ার প্রেজেন্টস মার্চেন্ট মাস্টার ক্লাস। আমরা এখানে বেসিক্যালি তরুণ যারা উদ্যোক্তা আছেন তাদেরকে ইন্সপায়ার করার জন্যই আমাদের এই শোটা। আমরা এখানে বিভিন্ন সাবজেক্ট নলেজ নিয়ে কথা বলি, কীভাবে তারা তাদের ব্যবসাকে আরও এগিয়ে নিতে পারে। আপনার যে ক্লোদিং লাইন গুজবাম্পস, এটা নিয়ে একটু সংক্ষেপে জানতে চাইবো। আমরা জানি বাংলাদেশের কনটেক্সটে ক্লোদিং লাইনের যে বিজনেসটা, এটা বেশ স্যাচুরেটেড একটা market. So what inspired you to get into this market and how did you establish Goosebumps as a brand?
আমার শুরুর দিকে কখনোই আসলে ব্যবসা ঢুকার কোনো কনফিডেন্স ছিল না। আমার ফুল ফ্যামিলি বা আমার প্রিভিয়াস জেনারেশন কারা কেউই কখনো ব্যবসাতে ছিল না। সো ব্যবসা অনেক ভয় পাই। Because আমাদের এখানে সব আর্মি, ইঞ্জিনিয়ার, ডক্টর এই ইয়ে থেকে চলে।
হুম, হুম।
সো আমাকে এখানে কনভিন্স করেছে ২ জন জুনিয়র আমাদের ছোট ভাই। একজনের নাম হচ্ছে জিম, আরেকজনের নাম হচ্ছে নাঈম।
আচ্ছা।
তো ওরা আমাকে জোর করে অ্যাকচুয়ালি ব্যবসাতে ঢুকায়। তাই আমি বলছি আমি পারব না। ওরা বলছে যে, "ভাই, আপনি কিচ্ছু করতে হবে না। সব কাজ আমরা আপনাকে হেল্প করব। আপনি জাস্ট শুরু করেন।" Initially it was just a merchandising step because তখন ওই যে ক্রিয়েটররা আস্তে, আস্তে মার্চেন্ডাইজিং শুরু করছিল। তো ওইভাবে আমরা মার্চেন্ডাইজার হিসেবে আসছিলাম, not as a full fledged fashion business হিসেবে না। তো ওখান থেকে আসলে শুরু, বাট উইথ টাইম এর মধ্যে যখন করোনা চলে আসে, তখন কিন্তু পুরো বাংলাদেশ থেমে যায়।
হুম, হুম।
তো ওই সময় আমার কাছে মনে হয় যে একটা স্টেবল স্ট্রিমলাইন থাকা উচিত বিজনেসের জন্য। Because what if content creation বন্ধ হয়ে যায়? তো তখন হচ্ছে গুজবাম্পসটাকে ধরে রাখা। আর যদি হাতে অনেক সময় ছিল ওই টাইমে, তখন হচ্ছে ব্যবসাটাকে আরেকটু কাছ থেকে চেনা। In fact, to be very honest, আমার এখনো মনে আছে পাঠাওতে কীভাবে ডেলিভারি দিতে হয় এটাও আমি জানতাম না।
আচ্ছা।
সো ওই মার্চেন্ট ইয়েটাকে পুরোপুরি স্ক্র্যাচ থেকে আবার শুরু করে দেখা, শোনা, বুঝায় ওঠা, ওই জিনিসটা শিখা হয়। অ্যান্ড তারপর থেকেই I decided যে এটাকে মার্চেন্ডাইজিং না, এটাকে ফুল ফ্লেজেড একটা ফ্যাশন বিজনেস আমি কনভার্ট করব আরকি।
এখানে সালমান ভাই, একটু জানতে চাবো যে গুজবাম্পসটাকে অ্যাজ আ ব্র্যান্ড আপনি কিভাবে এস্টাবলিশ করলেন?
Just like any other brands, ব্র্যান্ডের একটা পার্সোনালিটি থাকে।
হুম, হুম।
মানুষ বাংলাদেশে যে কমন মিস্টেকটা করে সেটা হচ্ছে ব্র্যান্ডের সাথে সেলস অ্যান্ড প্রমোশনকে মিক্স করে ফেলে।
হুম, হুম, হুম।
Promoting is not branding, এই জিনিসটা একটু ফার্স্টলি বুঝতে হবে। Branding is much more harder because এখানে আপনাকে খুব রিজিড একটা জায়গাতে থাকতে হয় যে আপনি চাইলেই কিন্তু সবভাবে প্রমোট করতে পারবেন না। সো গুজবাম্পসের শুরুর দিকে কিছু রিস্ক ফ্যাক্টর ছিল যে if we wanted to be called or named as a bold, খুবই কেয়ারলেস, ড্যাম কেয়ার একটা ব্র্যান্ড যারা খুব কনফিডেন্ট, সেলফ কেয়ারে বিলিভ করে, সেক্ষেত্রে we would have to do things যেগুলো অন্যান্য ব্র্যান্ড করতে হয়তো পিছায় থাকে।
হুম, হুম।
So we made some steps. শুরুতে ভয় ছিল, অবভিয়াসলি রিস্ক নিতে হইছে, but they actually worked out pretty nicely. ওইগুলো আমার মনে হয় যে ব্র্যান্ডিং এ সবচেয়ে ভালো হেল্প করে যে নোয়িং আ ব্র্যান্ড যেটা অন্য কেউ করতেছিল না বা অন্য কোনো ব্র্যান্ড বাংলাদেশে ম্যানুফ্যাকচার করতেছিল না, ওগুলো আমরা করতেছিলাম। For an example, drop shoulder.
হুম, হুম।
সবাই হচ্ছে বা থাইল্যান্ড, চায়না ইয়ে থেকে আনতো। কোনো বাংলাদেশি ব্র্যান্ড ড্রপ শোল্ডার ম্যানুফ্যাকচার করতো না পুরোপুরিভাবে।
আচ্ছা।
ইম্পোর্ট করতো বা ভেন্ডার থেকে নিত। ক্রপ টপস ওই টাইমটাতে একদমই ম্যানুফ্যাকচার কেউ করতো না, because বাংলাদেশের মেয়েদের পরনে ওইটা বিলিভ করা হতো যে এটা কেউ কিনবে না।
হুম, হুম।
বাট আমরা টু our surprise বাংলাদেশের ঢাকার বাহির থেকে ক্রপ টপ অনেক বেশি সেল হইতো। স্পেশালি খাগড়াছড়ি, বান্দরবানের সাইড থেকে। ওটা একটু অনেক বড় শখ ছিল আমার জন্য।
আচ্ছা।
আমরা এক্সপেক্ট করিনি ওটা।
হুম, হুম।
So that's how we started learning যে we should do things যেগুলো সবাই কমফোর্টেবলি করে না। ডিসকমফোর্ট is branding আমার কাছে মনে হয়।
আচ্ছা। সালমান ভাই, একটু জানতে চাবো যে আমরা কিন্তু সালমান মুক্তাদিরকে চিনি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হিসাবে। সো গুজবাম্পস এর জন্য এটা কি একটা ব্লেসিং ছিল? মানে এজ আ ব্র্যান্ড হিসেবে যখন আপনারা এস্টাবলিশ করতে গেলেন, নাকি কখনো কখনো পাবলিক ফিগার হওয়াটা একটা ডিফিকাল্টিও ছিল গুজবাম্পস এর জন্য?
অ্যাবসোলিউটলি। না, এটা 100% একটা ব্লেসিং বলে বলব। যেকোনো অ্যাসেট is a blessing.
হুম, হুম।
আবার এভাবে একটু চিন্তা করে দেখতে হবে, বাংলাদেশে অনেক ব্র্যান্ডস আরো বড়, বড় সেলিব্রিটিকে কোটি, কোটি টাকা দিয়েও কিন্তু ব্র্যান্ড ইনভলভ করানো হয়েছে। ১ বছর, ২ বছর, ৩ বছর ধরে।
হুম, হুম।
শুধুমাত্র পপুলারিটি থাকলেই যে ব্যবসা চলবে এই কনসেপ্টটা পুরোপুরি ভুল। কিন্তু হ্যাঁ, আমি নিজে যখন একজন পপুলার পাবলিক ফিগার ছিলাম, আমার জন্য অনেক ইজি ছিল যে আমার কোনো ইনফ্লুয়েন্সারকে আলাদা করে হায়ার করতে হয় নাই।
আচ্ছা।
প্লাস আমার যে ব্র্যান্ডিং এর নলেজ, আমার সেল করার যেই পারদর্শিতা, এই ২ টার কম্বিনেশন এ ব্যবসাটাও অনেক ফ্রুটফুল হয়ে গিয়েছে। It's 100% a blessing এটা আমি বলব।
সালমান ভাই, আমরা বাংলাদেশের অনেক তরুণ উদ্যোক্তাদের মধ্যে একটা জিনিস খুব কমনলি দেখতে পাই যে তারা একটা স্যাচুরেটেড মার্কেটে ইন্সপায়ার্ড হয়ে বা ইন্টারেস্টেড হয়ে আসে। তারপর নিজেদেরকে ডিফারেনশিয়েট করতে পারে না। সো ঠিক কি কি ব্র্যান্ড এলিমেন্ট সফলভাবে ইউজ করলে একটা ব্র্যান্ডকে কমপ্লিটলি বা ট্রুলি ডিস্টিংক্ট করা যায়?
এটা অনেস্টলি আমি এখনো বলব যে আমি পার্সোনালি লার্নিং ফেজ এ আছি।
হুম, হুম।
I'm part of a profitable business. But আমি বলব না যে that's a successful business. অর্থাৎ just because I'm making profit does not mean আমার ব্র্যান্ডিং, আমার বিজনেস 100% এস্টাবলিশ হয়ে গেছে।
হুম, হুম।
সো যেহেতু আমিও লার্নিং ফেজ আছি, যেগুলো আমাকে আমার মনে হয়েছে যে সবচেয়ে বেশি হেল্প করেছে যেটা বললাম রিস্ক ফ্যাক্টর গুলো, যে সবাই তো একই টাইপের কাপড়ই সেল করে বা একই টাইপের মার্কেটিং করে। অ্যান্ড ডিসিশনগুলো আমিও দেখছি যে অনেক বড় বড় বিজনেস এই ডিসিশনে যায় যে এখন এইটা চলতেছে, এইটা ট্রেন্ডি। এখন ওরা তো এমনে করছে, ওদের মতো করে কি করা যায়?
হুম।
Let's say Asif ভাই তো এরকম একটা ফটোশুট করছে, উনার মতো একটা ফটোশুট করি।
হুম, হুম।
What we miss out is that creativity and innovation টা missing. Not just for the product but also for the marketing and how we promote it. ওই জিনিসটা অ্যান্ড ক্লায়েন্টের সাথে কানেকশনটা আমি বলব বাংলাদেশের 99% বিজনেসের মিসিং। যে they do not communicate with the client, they just want to sell to the client.
আচ্ছা।
অর্থাৎ আপনি যদি এখন কিছু কিনতে আসেন, প্রত্যেকটা ব্র্যান্ড যেটা করে যে আপনার কাছে আমি সেল করছি, দোকানদারি করছি।
হুম, হুম।
What people do not practice in Bangladesh, যেটা আমরা সবসময় ফোকাস করি, I don't care আপনি আমার থেকে কিনেন না কিনা, আপনার কিনতে হবে না। But I will still be in communication with you.
Right.
এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের একটা খুবই স্ট্রিক্ট ফার্স্ট পিলার হিসেবে আমরা এটাকে নিই যে সব কাস্টমার কিনুক আর না কিনুক, every single person who's knocking the brand is a potential customer.
হুম, হুম।
You should communicate with them. Don't sell it to them. কারণ যে কিনার সে এমনি এসে কিনবে। বাট তার সাথে কমিউনিকেশনটা এস্টাবলিশ করা, একটা ব্র্যান্ডের সাথে ওই রেলিভেন্সি অ্যান্ড কানেক্টিভিটি এস্টাবলিশ করার জন্য কমিউনিকেশনটা অনেক বেশি important.
হুম, হুম।
That's our first pillar আরকি।
রাইট। সো কথা প্রসঙ্গে সালমান ভাই যেটা মাথায় এলো সেটা হচ্ছে, এখন যারা অনলাইন ব্যবসা করছে তারা মূলত Facebook, Instagram, TikTok এই মাধ্যমগুলোকে ইউজ করে থাকে কমিউনিকেশনের জন্য।
হুম।
তো একেকটা মাধ্যমে কিন্তু একেক ধরনের ওয়েতে বা একেক ধরনের কনটেন্ট শেয়ার করা লাগে, রাইট?
রাইট, রাইট।
সো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তরুণ উদ্যোক্তারা যে ভুলটা করে থাকে তারা মোস্টলি জাস্ট অ্যানাদার অ্যাড এটা পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে।
হুম, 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 হুম।
কিন্তু সোশ্যাল মিডিয়া ইউজ করে কিন্তু আমরা খুব দারুণভাবে একটা স্টোরি টেলিং করতে পারি ব্র্যান্ডের।
হুম, হুম, হুম।
সো গুজবাম্পস এর জন্য এই স্টোরি টেলিংটা কিরকম ছিল?
ওই যে স্টোরি টেলিং বলতে খুব স্পেসিফিক কোনো স্টোরি আমি বলব না। বাট ওই শুরু থেকে যেটা বললাম যে it is always the fact that Goosebumps never cared about আমাদের কালচারাল লিমিটেশন কিংবা আমাদের মাইন্ডসেটের limitation.
হুম।
We have always, always challenged আমাদের টিপিক্যাল বিলিফ বা স্টেরিওটিপিক্যাল যে আমাদের মাইন্ডসেটটা।
right. হুম, হুম।
অ্যান্ড যেকোনো ব্যবসায়ী, যে আবারও বললাম, সবগুলো ব্যবসা একইভাবে চিন্তা করে যে মানুষ চেতে যাবে বা মানুষ এটাকে negative.
হুম।
I don't know why প্রত্যেকটা ব্র্যান্ড থেকে নেগেটিভিটিকে একটা থ্রেট হিসেবে ধরা হয়।
হুম।
আমার কাছে মনে হয় every single negativity, every single problem, every single trouble বা hiccups is a opportunity.
আচ্ছা।
অর্থাৎ যত বেশি প্রবলেম আপনি সলভ করবেন, তত বেশি আপনি পারদর্শী হয়ে যাবেন একটা ব্র্যান্ডকে আরো বেশি পরিপক্ক করার জন্য।
রাইট।
অ্যান্ড গুজবাম্পস এর ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত we have never followed typical কি বলবো স্টেপস বা মেজার্সগুলা। অলওয়েজ আমরা চ্যালেঞ্জ করছি যেগুলো আমাদের বলা হয়েছে যে বাংলাদেশে চলবে না, আমরা ওই চ্যালেঞ্জটা নিছি যে আমরা এটাই এখন চালাবো। And it has always worked for us because তখনই গিয়ে মানুষের চোখে পড়ে যে এই ব্র্যান্ডটাতে এমন একটা কিছু দেখছি যেটা আমি অন্য ব্র্যান্ডে দেখিনি, বাট বাংলাদেশে ওরা শুরু করছে।
হুম, হুম।
এটা হচ্ছে আমার কাছে মনে হয় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজটা আমরা সবসময় এইম করার ট্রাই করি আরকি।
আচ্ছা। সালমান ভাই যেটা বললেন যে ড্রপ শোল্ডার টি-শার্ট গুজবাম্পস বাংলাদেশে ১ম একটা ইন্ট্রোডিউস করল। সো এই যে প্রোডাক্ট ডিজাইন, তারপরে আমি যেমন গুজবাম্পস এর প্রোডাক্ট অর্ডার করে থাকি, খুব চমৎকার একটা প্যাকেজিং থাকে।
হুম, হুম।
সো প্রোডাক্ট ডিজাইন থেকে প্যাকেজিং, প্যাকেজিং থেকে সোশ্যাল মিডিয়ার টোনও কিন্তু খুব ডিফারেন্ট গুজবাম্পস এর।
রাইট।
সো আমরা যদি যারা আজকে একটা ব্র্যান্ড এস্টাবলিশ করতে যাচ্ছে তাদের জন্য কিছু সাজেস্ট করতে চাই যে how to establish a brand identity, তো সেখানে আপনি কিভাবে অ্যাডভাইস করবেন তাদেরকে?
হুম। আমি আমার এক্সাম্পলটাই দিব। Goosebumps এর একটা সবচাইতে ইউনিক ফ্যাক্টর যেটা আমি অন্য কোনো ব্র্যান্ডে চ্যালেঞ্জ করে বলতে পারবো, যেটা কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত করবে না। That is, every other brand tries to say we are the best in the market.
Hmm, hmm.
For Goosebumps, we never claim to be the best, but we are on our way and we are trying our best to be the best someday. অর্থাৎ আমরা কমপ্লিটলি অ্যাকনলেজ করি যে আমাদের প্রোডাক্ট হয়তো not up to the mark, হয়তো সবসময় আমরা বেস্ট দিতে পারি না।
হুম, হুম। হুম।
হয়তো আমাদের প্রোডাক্টের মধ্যে সামটাইমস হয় না যে একটু হইলেও স্যাটিসফ্যাকশনের অভাব পড়তে পারে।
হুম।
বাট আমরা কখনো এটাকে চ্যালেঞ্জ করি না যে কাস্টমার ভুল, কিংবা চ্যালেঞ্জ করি না যে we are the best. We are always listening to our customers and we are trying to improve every single day, multiple times a day. এই জিনিসটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা উদ্যোক্তা থেকে শুরু করে, not just কাপড়ের বিজনেস, ফুড বিজনেস হইতে পারে, আপনার কাস্টমাইজ টেইলর বিজনেস হইতে পারে, কাপড়ের বিজনেস, এনি বিজনেস, আমার কাছে মনে হয় যে you should acknowledge the fact that you are not the best.
হুম, হুম।
That doesn't mean you cannot be.
Right.
To be the best, you have to understand what you are bad at. আমাদের উইকনেস আমরা যদি অ্যাকনলেজ না করি, আমরা স্ট্রেংথ কেমন বিল্ড আপ করব?
রাইট। ব্র্যান্ড বিল্ডিং এ সালমান ভাই, আমরা অনেক সময় যেটা জানি যে it's not just about the story telling বা একটা আইডেন্টিটি এস্টাবলিশ করা। It's also about ensuring the proper and seamless operation.
Right.
কারণ আমি যখন একটা ব্র্যান্ড কনজিউম করতে যাব, সেই ব্র্যান্ডটা যদি কোনো কারণে আমাকে এমন একটা সার্ভিস দেয় যেখান থেকে আমি ডিসস্যাটিসফাইড হয়ে গেলাম, আমি কিন্তু রিটার্ন করব না।
হুম, হুম। হুম, হুম। 100% ইয়েস।
সো ওই কনটেক্সট থেকে, মানে when you are managing a clothing line like Goosebumps, তো এখানে একটা এফেক্টিভ ডেলিভারি সার্ভিস বা একটা কুরিয়ার সার্ভিস, তার রোলটা আসলে ঠিক কতটুকু?
অনেক বেশি। আমার কাছে মনে হয় যে খুবই ভালো কোয়েশ্চেন। কেন বললাম যে আমাদের বিজনেসে আমাদের যখনই কোনো উইকলি বা মান্থলি মিটিং হয়, this is exactly what we talk about, যে আমরা শুরুই করি এটা দিয়ে যে let's just say আমাদের প্রোডাক্টের মধ্যে কোনো রকমের ঘাটতি রয়ে গেছে।
হুম, হুম।
But that doesn't mean we have lost the game. এখন আমাদের কাছে একটা জিনিস বাকি, সেটা হচ্ছে কনভিনিয়েন্স, কাস্টমার স্যাটিসফ্যাকশন। সেটা কেমনে? হয়তো কাস্টমার একটা টি-শার্ট চাইছে, টি-শার্টটা ওর পছন্দ নাও হইতে পারে। বাট ও যখন তার সময়ের আগে পেয়ে যাবে বা একটা কোয়েশ্চেন করল, কোয়েশ্চেনটা শেষ করার সঙ্গে সঙ্গে সে যখন ডেলিভারিটা পেয়ে গেল, অর্ডার করার সঙ্গে সঙ্গে পেয়ে গেল সঙ্গে সঙ্গে, সেই ক্ষেত্রে ইট ম্যাটার্স যে আপনি কার সাথে অ্যাজ এ ডেলিভারি সার্ভিস বা সলিউশন কাকে আপনি ব্যবহার করছেন।
আচ্ছা।
এই জিনিসটা আমার কাছে মনে হয় it's very important, because বাংলাদেশে not everybody is a customer যার কাছে টাকা আছে বলে কিনবো। Some people will pay extra just to get the delivery faster.
hmm, hmm.
And আমাদের এই ধরনের একটা customer base almost 20 to 25% customer base আছে যারা ফাস্ট ইয়ে করে।
right.
সো আমরা যেটা করি নরমালি হচ্ছে আমরা পাঠাও কুরিয়ার ইউজ করি, যেটা হচ্ছে আমাদের যে 24 আওয়ার্স ইনসাইড ঢাকা হয়ে যায়।
হুম, হুম, হুম।
উইদিন 72 আওয়ার্স আমাদের 99% টাইমস ঢাকার বাইরেও ডেলিভারি হয়ে যায়।
হুম, হুম।
এর পাশাপাশি অনেকে এক্সট্রা পে করে, যেখানে আমরা পাঠাও বাইক আবার ইউজ করি। সো এক্সপ্রেস ডেলিভারি ঢাকা মেট্রোর জন্য আমরা মানুষ নিজে থেকে পে করে, তখন আমরা তাদেরকে বাইকে করে উইদিন 2 আওয়ার্স, 1 আওয়ারের মধ্যে আমরা সেম ডে ডেলিভারিও করে দিচ্ছি। সো ডেলিভারি সার্ভিসের ওই যে সলিউশনটা থাকাটা ইম্পোর্টেন্ট, যেখানে আমি খালি প্রোডাক্ট না কিন্তু আমি একটা সার্ভিসও সেল করতেছি।
হুম, হুম। রাইট।
সো that ওই কম্বিনেশন, সাইড কিক থাকে না ব্যাটম্যান রবিন, ওই জিনিসটা আসলে এখানে আমার কাছে মনে হয় যে প্লেজ আ বিগ রোল।
হুম, হুম, হুম।
তো সালমান ভাই, পাঠাও বাইক বলতে কি আপনি বেসিক্যালি পার্সেলটা বুঝিয়েছেন?
সরি, Pathao পার্সেল যেখানে হচ্ছে, হ্যাঁ, ওই পাঠাও পার্সেল যেটা হয় যে আমরা যখন কল দিই একটা বাইকারকে, উনি এসে পার্সেলটা রিসিভ করে অ্যান্ড অন the গো তার হচ্ছে পার্সেলটা ডেলিভারি করে দেয়।
রাইট।
তো ওইটা হচ্ছে পাঠাও পার্সেল যেটা মানুষ এক্সট্রা পে করে।
হুম।
And there are lot of customers যারা এটা চায়।
হুম।
Because এত ফাস্ট ডেলিভারি অন্য কেউ আমি জানি না যে তারা প্রমোটও করে নাকি, but we always do that.
দর্শক, আমরা সালমান মুক্তাদিরের কাছ থেকে জানতে পারলাম ওনার গুজবাম্পসের পেছনের জার্নিটা, উনি কীভাবে গুজবাম্পসকে একটা ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করলেন, ব্র্যান্ড আইডেন্টিটি কীভাবে ডেভেলপ করতে হয় এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কীভাবে একটা ভালো ব্র্যান্ড স্টোরি টেলিং করা যায়। সালমান ভাই, আপনার কাছে নেক্সট জানতে চাবো, অ্যাজ আ ব্র্যান্ড যখন আপনারা কোনো কাস্টমার ফিডব্যাক পান, সেটা আপনারা কীভাবে ডিল করেন, স্পেশালি the negative ones?
ও, এটা সবচেয়ে ইম্পোর্টেন্ট। আমি কিছুক্ষণ আগেও এটা মেনশন করছিলাম যে we may not be the best, but we want to be the best.
হুম।
এই এক জায়গাতে we give our all the best, যেটা হচ্ছে খুবই মানে প্রিসাইসলি আমরা হ্যান্ডেল করি, that is customer feedback.
Hmm, hmm.
Every single day after every single order আমাদের কাস্টমারকে কনট্যাক্ট করা হয়। Even after delivery, once the customer has received the delivery, তখন তো শেষ, তো আপনার তো মনিটারি ইয়ে শেষ। কিনে ফেলল, টাকা পেলেন, প্রোডাক্ট পেয়ে গেল, done.
হুম।
We do not close it there. এরপর আমরা কাস্টমারকে আবার ফোন দিই। জাস্ট টু এনশিওর যে এই যে প্রোডাক্ট কিনা থেকে রিসিভ করা পর্যন্ত ডেলিভারি সাইড থেকে হোক, অনলাইন অ্যাডমিন সাইড থেকে হোক, কমিউনিকেশন সাইড থেকে হোক, প্রোডাক্টের কোয়ালিটি সাইড থেকে হোক, এই ফুল মাঝখানে যে টাইমটা গেল, কোন রকমের প্রবলেম কি হয়েছিল বা কোন রকমের ফিডব্যাক আছে নাকি, we always ask the customers.
আচ্ছা।
And শুধু তাই না, আমরা কাস্টমার্স এর ওয়েল বিইং এর কেয়ার করি যে কাস্টমারের কি অবস্থা মনের।
হুম, হুম।
Because we feel that একটা কাস্টমার যখন আপনার থেকে প্রোডাক্ট কিনে, ও আপনার উপর একটা ট্রাস্ট থেকে কিনে বা একটা বিলিফ থেকে।
হুম। রাইট।
তা আপনার থেকে কিছু এক্সপেকটেশন থাকে। We should show that care to the customer. So যেটা বললাম যে কিনুক বা না কিনুক, we always care about the customer. That's our first priority আরকি।
সালমান ভাই, ব্র্যান্ড স্টোরি টেলিং এর ক্ষেত্রে আমরা এখন জানি যে অনেক রকম টেকনোলজির চেঞ্জ আসছে প্রতিনিয়ত। এর মধ্যে একটা বড় পার্ট হলো এআই। এআই জেনারেটেড কনটেন্ট আমরা এখন অনেক ব্র্যান্ডকে ইউজ করতে দেখছি।
হুম। রাইট।
So for Goosebumps, do you have any plan যে আপনি এরকম ইউটিলাইজ করতে পারেন?
We have been using AI for the past 6-7 months and it has been very beneficial.
Alright.
আমি অলওয়েজ দেখছি যে অনেক মানুষ এআই কে নিয়ে ভয় পায় যে তারা চাকরি ইয়ে করে দিবে।
হুম, হুম।
বাট আমার কাছে এটা অন্যভাবে আসছে। If you remember back in the days যখন এক্সেল আসছিল উইন্ডোজ থেকে, তখন কিন্তু মানুষ ভয় পেয়ে গেছিল যে মেবি অ্যাকাউন্টেন্টস, ব্যাংকার এরা সবাই বা ম্যাথমেটিশিয়ান এরা মনে হয় শেষ, ওদের ক্যারিয়ার শেষ।
হুম, হুম। রাইট। হুম। হুম, হুম, হুম।
বাট what happened ওয়াজ মানুষ ইভলভ করছে, স্কিলটাকে নিজের মধ্যে আয়ত্তে এনে এক্সেল এ পারদর্শী হয়ে গেছে। সিমিলারলি এআই তে ভয় পাওয়ার কিছু নাই। You just have to learn how to use AI, prompting এ ভালো হলে, প্রম্পট ইঞ্জিনিয়ারিং ভালো করতে পারলে you'll be able to use AI for the betterment of your own career as well and future.
হুম, হুম। Right.
So it's not a threat, it's a asset, it's a blessing আমার কাছে মনে হয়। Technological advancement always works for people.
Right. So Salman ভাই, যেটা জানতে চাচ্ছিলাম যে নেগেটিভ ফিডব্যাক যখন আসে, ধরেন একটা কাস্টমার কোনো কারণে ব্যাড রিভিউ দিল বা হয়তো সে এমন একটা পোস্ট করে বসেছে যেটা maybe going viral or something, সো এসব ক্ষেত্রে আপনারা জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করেন?
হুম। হুম। hmm, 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 ওই যে শুরুতে যেটা বললাম যে ব্র্যান্ড ব্র্যান্ড যেটা সবসময় করে না, ওরা বেশি বেস্ট প্রমাণ করতে যায়।
হুম, হুম।
আমরা উল্টাটা করি। যখনই আমাদের মধ্যে কোনো ফিডব্যাক আসে, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে we acknowledge it. And we have to understand that customer যদি স্যাটিসফাইড না হয়, we must acknowledge কেন স্যাটিসফাই হয় নাই। And then we ask what happened exactly, একটু যদি আমাদেরকে আরামসে বোঝানো যায়। ওরা বলার পর আমরা রিপিট করি কোয়েশ্চেনটা যে আচ্ছা, if we did not get it wrong, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ফিটিংটা হয় নাই বা are you saying that ফ্যাব্রিকটা change করা দরকার?
হুম, হুম।
বলল যে হ্যাঁ। তখন আমরা জিজ্ঞেস করি, আচ্ছা, do you know specifically কোন ধরনের ফ্যাব্রিক বা কোন ধরনের চেঞ্জটা আপনি এক্সাক্টলি চাচ্ছেন?
আচ্ছা।
তো এভাবে কথা বললে হয় কি, কাস্টমার কমিউনিকেট করতে চায়। Not just a typical feedback, "Oh very sorry, next time আমরা চেষ্টা করব ভালো হবে।"
হুম, হুম, হুম।
এই টিপিক্যাল জায়গা থেকে হয়ে কমিউনিকেশনটা মিস হয়ে যায়। সো নেগেটিভ ফিডব্যাক আসলে address it as a negative feedback. Negative is negative. It's not a sin. হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে।
রাইট। হুম।
Let's solve it now. We want to help you.
hmm, hmm.
So we want to communicate with you and কাস্টমারের সাথে কথা বলে আমরা ওটাকে ডিল করি সবসময়। We do not try to defend it.
right.
Defend করার কিছু নেই।
রাইট।
নেগেটিভ তো নেগেটিভই, সিম্পল।
হুম, হুম। সো সালমান ভাই, আরেকটা জিনিস একটু জানতে চাবো। আপনি শুরুতে যদিও বলেছেন যে অনেক সময় তরুণ উদ্যোক্তা থেকে দেখা যায় যে তারা সেলস এবং ব্র্যান্ডিং এই দুটো জিনিস মিলিয়ে ফেলে।
হুম, হুম।
বা দুটো যে সেপারেট জিনিস সেই জিনিসটা বুঝতে বুঝতে পারে না বা হয়তো অনেক বেশি সেলস ফোকাসড হতে গিয়ে ব্র্যান্ডটা তার এনাফ ফোকাস দেওয়া হয় না।
হুম, হুম, হুম। হুম। শুধু শুধু সেলস ব্র্যান্ডিং না, জিনিসটা হচ্ছে যে আমরা সবকিছুই মার্কেটিং আর ব্র্যান্ডিং এর মিলে ফেলি। মার্কেটিং আলাদা, প্রমোশন আলাদা, ব্র্যান্ডস আলাদা, অফার্স আলাদা, সেলস একদম কমপ্লিটলি ডিফারেন্ট।
রাইট। মার্কেটিং হ্যাঁ, হ্যাঁ।
সব সেক্টরকে বাংলাদেশে যেহেতু আমরা একটু আমাদের এডুকেশন সেক্টরটা তো পুরো দেশ ওয়াইজ খুব একটু প্র্যাকটিসিং না। আমরা খালি টেক্সট বুক পড়ি আরকি।
রাইট। হুম, হুম।
সেইজন্য আন্ডারস্ট্যান্ডিংটা একটু আমাদের কম। But I think with time, with the এরকম যদি শো হয় একটা কথার কথা, এই শো এর আন্ডারেও কিন্তু it can be an institute.
হুম, হুম।
কারণ একটা ক্লাসরুমে যা পড়াচ্ছে মেবি ওটার থেকে বেটার এক্সপ্লেনেশন এই শো এর মাধ্যমে হয়ে যেতে পারে।
রাইট।
So I think people are learning more than before right now because আমাদের ক্লাসরুম ছাড়াও অনেকগুলো প্ল্যাটফর্মস এখন ক্রিয়েট হয়ে যাচ্ছে। That's why.
Right. Salman ভাই, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। শেষ করার আগে একটু জানতে চাবো, এই অনুষ্ঠানের ভিউয়ার যারা, তারা মূলত একজন তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা যারা অনলাইন ব্যবসা করছে। সো তাদের উদ্দেশ্যে একটা নতুন ব্যবসা কিকস্টার্ট করা নিয়ে বা একটা ব্র্যান্ড বিল্ডিং নিয়ে আপনার যদি লাস্ট কোনো অ্যাডভাইস থাকে।
সবচেয়ে বড় একটা ভুল আমি করতে, এটা অ্যাডভাইস বলব না, এটা হচ্ছে আমার অবজারভেশন। আমি আসলে অ্যাডভাইস দেওয়ার মতো জায়গাতে নাই।
রাইট।
কিন্তু যদি আমি অবজারভেশন এর সাইড থেকে বলি, সেটা হচ্ছে আমি সবসময় খুব কমন দেখছি সেটা টাকা দিয়ে ব্যবসাকে জাস্টিফাই করা। অর্থাৎ খুব কমন, আপনিও দেখবেন, নোটিস করবেন যে আমার কাছে টাকা থাকলে আমিও একটু ব্যবসা করতাম। যদি এত টাকা থাকতো আমি একটা এরকম বিজনেস শুরু করতাম।
হুম, হুম। হুম।
ব্যবসা কিন্তু আসলে টাকা দিয়ে হয় না, ব্যবসা আইডিয়া দিয়ে হয়।
রাইট।
অর্থাৎ একজন ৳১,০০,০০,০০০ যার কাছে অলরেডি আছে, সে যদি এখন ৳১,০০,০০০ প্রফিট করে, তার কাছে কিন্তু এই প্রফিটটা খুব বড় না।
হুম।
বাট যদি আমার কাছে এখন ৳১০০ দিয়ে একটা ব্যবসা করে আমি ৳১০,০০০ প্রফিট করি, কথার কথা আমি এক্সাম্পল দিচ্ছি। That is more marginal growth আমার জন্য। অর্থাৎ ব্যবসাটাকে আরো বেশি এক্সপ্যান্ড করার পোটেনশিয়াল বেশি। আমার মার্জিন অনেক হাই তখন। মানুষ মনে করে টাকা বেশি থাকলে ব্যবসা ভালো। ব্যবসা আসে আইডিয়া থেকে। টাকা যতটুক আছে, রুলটা কি? যে আমার কাছে যা আছে, টাকা থাকলে টাকা, রিসোর্স থাকলে রিসোর্স। এই টাকা অথবা রিসোর্স দিয়ে আমি কিভাবে এটাকে এক্সপ্যান্ড করতে পারি, বড় করতে পারি।
হুম, হুম।
That is the idea. অর্থাৎ এই প্রবলেমটার সলিউশন আমি কেমনে আনব? তখন গিয়ে ব্যবসাটা শুরু হয়। আস্তে, আস্তে টাকা ঢুকতে, ঢুকতে আপনার টাকার ব্যাংকটাও বড় হয়। তখন গিয়ে আপনি বড় ব্যাংকের টাকা দিয়ে আরো বড় আকারে ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে পারবেন বা আরো বড় আকারে রূপ ধারণ করতে পারবে। কিন্তু আপনি যদি শুরুতেই বলেন, আমার কাছে টাকা থাকলে আমি ব্যবসা করতে পারতাম। That's the whole point. ব্যবসার কারণেই তো আমি টাকা প্রফিট মুনাফা করবো কেমনে নাইলে আমি? বাট যদি আপনি টাকাকে মনে করেন is the solution, that means শুরুতেই আপনার বিসমিল্লাহ গলদ হয়ে গেছে। টাকা is not the solution. টাকা is just a tool. That's it.
Right. দর্শক, আমাদের অনুষ্ঠানে আজকের অতিথি ছিলেন সালমান মুক্তাদির। সালমান ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম ব্র্যান্ড বিল্ডিং কিভাবে করতে হয় এবং আপনারা যারা তরুণ উদ্যোক্তা তাদের জন্য সালমান ভাই আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ টিপস আমাদেরকে দিয়েছেন। আমাদের Pathao Courier presents merchant master ক্লাসের এবারের সিজন এখানেই শেষ হচ্ছে। আমরা ইনশাআল্লাহ সামনের বছর নতুন কোনো সিজন, নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো অতিথির সাথে আবার আসবো আপনাদের মাঝে। সালমান ভাই, পাঠাও কুরিয়ার মার্চেন্ট মাস্টার ক্লাস আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much. আমি অনেক এনজয় করেছি শোটা। Thank you. Thank you.